হ্যালো ব্রো, আপনার নাম?
শান্ত।
শান্ত, আপনি কি অনেক শান্ত?
না, মোটামুটি, তবে আমার কাজ অশান্ত।
কাজ অশান্ত, আপনি কি কাজ করেন?
আমি আপাতত ইন্টার কমপ্লিট করছি, এখন বাইরে যাওয়ার ট্রাই করতেছি কোরিয়াতে।
ए, सफेद कपड़ा ओ।
কোরিয়াতে?
ইয়েস।
ভাই, আপনার তো আফ্রিকা যাওয়া দরকার।
কেন ভাই?
You look like African.
O, thank you.
देखो कैसे बत्तीसी दिखा रहा है।
আচ্ছা ভাইয়া, আজকে আপনার আউটফিট কস্ট কত?
আমার আউটফিট কস্ট বলবো?
বলেন।
এই জুতা হচ্ছে বেশি না, 7 লাখ। আর প্যান্টটা যেটা দেখতেছেন, দেখবেন এখানে কারো কাছে নাই, আমি এটা এক্সপোর্ট করে আনাইছি, এটা 3 লাখ টাকা।
কনফার্ম চাপাবাজি করতেছে।
জি, না না ভাই, গালবাজির জন্য। আর এটা তো দেখতেছেনই, হোয়াইট গোল্ড, হ্যাঁ, এটা বেশি না, 95 লাখ।
এটা gold?
Yes, white gold ভাইয়া।
না ব্রো, এটা গোল্ড না।
না না, আপনি এটা বুঝবেন না, আর চোখে বোঝা যায় না আসলে এটা এরকম, মানে বোঝার জন্য এক্সপেন্সিভ মানুষ দরকার হয় এগুলার।
আচ্ছা, আপনি এটা মাথায় কি দিয়েছেন ভাই?
বান্ডানা ভাইয়া।
বান্ডানা?
হ্যাঁ, দেখেন এখানে কারো কাছে না, এটা শুধু আমার কাছে আছে।
चुप, बिल्कुल चुप।